হ্যালো এভরিওয়ান, তো আবার একটা নতুন আমার ফেসবুক ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সকাল সকাল স্নান করে পুজো করে ছাদে এসেছিলাম জামা কাপড় মিলতে। ভাবলাম তোমাদের সঙ্গে আমাদের ছাদের উপরে যে সবজি বাগানটা আছে সেটা শেয়ার করব। আর তার থেকে এটা বড় হচ্ছে স্পেশাল কারণ হচ্ছে আমাদের এই ছাদ বাগানে নতুন দুটো অতিথি এসেছে, তার জন্যে আরও স্পেশাল করে ভিডিও করা। তাই ভাবলাম নিচ থেকে গিয়ে ফোনটা আমি আবার নিয়ে আসলাম, এসে আবার ভিডিও স্টার্ট করলাম। যে অজস্র এখানে অনেক অনেক লঙ্কা গাছের চারা আছে যেগুলো ফুল ফুটেছে, আর কিছুদিনের পর হয়তো লঙ্কা হতেও পারে বা নাও হতে পারে। কারণ প্রচণ্ড পাত ফুলগুলো না বৃষ্টির জলের কারণে না পচে যাওয়া শুরু করেছে। আর এই যে নতুন দুটো অতিথি এসেছে তারই কথা বলবো। হ্যাঁ, আমাদের যে গাছটা দেখতে পাচ্ছ ড্রাগন গাছ, হ্যাঁ এটা প্রায় 1.5 বছর হয়ে গেছে লাগানো হয়েছিল। এই পুরো এই যে সবজি বাগানটা পরিচর্যা করে হচ্ছে আমাদের হচ্ছে কাকিমণি, সেই গাছটাকে বড় করে তুলেছে। আর এই গাছের দুটো না নতুন ফল এসেছে, সেটা দেখে না একদম আমরা সবাই আনন্দে আত্মহারা বা খুশিতে ভরে গেছি। আমি ভেবেছিলাম, আমি সবার আগে এসেছিলাম গাছে, দেখছিলাম যে কোথাও ফল টল আসে কিনা। আমি পাতার ডগের দিকে ভেবেছিলাম হয়তো ফল টল হবে, কিন্তু পরের দিন দেখি শুনি না আমার বর সবার আগে দেখতে পেয়েছে যে গাছে দুটো নাকি ফল এসেছে। আর হচ্ছে এত রাতভর বৃষ্টি হচ্ছিলো না, আর হচ্ছে এই তিরপলটা আগের দিন ধরে চাপা দিয়ে রেখে দিয়েছিলো এই বর্ষার কারণে, কারণ যদি অতিরিক্ত বর্ষা হয় হয়তো জলে পচে গিয়ে এটা নষ্ট হয়ে যেতে পারে। ভালোই করেছিল, আগে থেকে এটা চিকচিকায় পলিথিনটা চাপা দিয়ে রেখেছিল, যার ফলে বৃষ্টির হাতে অনেকটা রেহাই পেয়েছে। আর এই যে দেখুন কি সুন্দর দুটো ড্রাগন ফল এসেছে কুড়ি। আমি অনেক আগে, এর আগে অনেকে অনেকে ভিডিও দেখেছি তারা গাছের মধ্যে কত কত ড্রাগন ফল চাষ করছে, বাট এটা আমাদের কাছে একটাই গাছ, একটা গাছের মধ্যে দুটো ফলের কুড়ি এসেছে। আমি ভেবেছিলাম যে হয়তো এটা ড্রাগন গাছের উপরে বা ডগার দিকে, পাতার ডগার দিকে হয়তো ফল আসবে, কিন্তু না, এটা পাতার কুণ্ঠাতে ধারে ধারে হয়েছে। আর হচ্ছে ফলটা এত সুন্দর কুড়িটা দেখতে লাগছে না, আমি তো পুরো দেখবো কেমন কি বেড়ে ওঠা, তো পরপর আমরা দেখতে থাকবো যে কত আনন্দ হয় একটা জিনিস যখন ছোটো থেকে বড় হয়ে ওঠে। আর এর পাশে যে একটা ঝিঙে গাছ ছিল, ঝিঙে এইটুকু যে ধরেছিল। আর এই গাছটা না বিডি অফিস থেকে দিয়েছিল, আর এর সঙ্গে এর থেকে ছোট্ট একটা চারা গাছ বেরিয়েছে। হ্যাঁ, এই বড় ড্রাগন গাছ থেকে পাশ থেকে একটা ছোট্ট চারা গাছ সেটা একটা বেরিয়েছে। আর আমি প্রথমে এসেছিলাম ড্রাগন গাছে দেখতে ফল, কিন্তু আমি দেখতে পাই না। কিন্তু পরবর্তীকালে পরের দিন এসে আমার বর দেখতে পেয়ে সকালবেলা সবাইকে চেঁচিয়ে বলে, ঘর শুদ্ধ লোক সবাই একবার একবার করে আমরা এই ড্রাগন গাছের ফলটা দেখে গেছি। আর এই যে এই পাতা গাছটা না, আমরা কি নাম জানি না, কি জানি তেঁতুল গাছের পাতার মধ্যে ছোটো ছোটো কুচি কুচি, কিন্তু গাছটা না বেশি বড়ও হয়নি, এরকম হয়ে রয়ে গেছে। আর গাছটাকে আমি আবারও আবার ঢেকে দিলাম পলিথিনটা দিয়ে, কারণ ঘন ঘন বৃষ্টি হচ্ছে যে কোনো মুহূর্তে, তো যাতে বৃষ্টির জলটা কম খায় তার জন্যে এটাকে আবার ঢেকে দিলাম। আরেকটা আমাদের এই ছাদ বাগানে তোমাদের তো দারুণ জিনিস দেখায়। আর এদিকে অনেক রকম পুঁই শাক পাতা, লাউ শাক পাতা, বেগুন গাছ, অনেক কিছু সবজি লাগানো আছে। আর একটা তোমাদের একটা ফলের গাছ দেখায়, যেটা হচ্ছে অনেক আগেই লাগানো হয়েছিল, এর আগে দুবার ফল দিয়েছিল, কিন্তু কোনো কারণে কিছু কারণে হচ্ছে ফলটা ঝরে গিয়েছিল। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর গাছ লাগানোর কারণে যে গোটা ছাদ শুদ্ধ শ্যাওলা পড়ে গেছে। এটা মনে হচ্ছে সামথিং হচ্ছে লেবুর গাছ, এটা হচ্ছে মৌসুম্বি হবে সামথিং, কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না। আমার তো এখন দেখে মনে হচ্ছে এটা মৌসুম্বিরই গাছ হবে। আর এর আগে দুবার ফলন হয়েছিল, সেই দুবারই দুটো ফলের কুড়ি পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছিলো পচে। আর এটা এত সুন্দর না, যে কোনো ফলের গাছ দেখলে আমার খুব আনন্দে মনটা ভরে যায় যদি কোনো গাছে ফল এরকম দেয়। আর এই ছিল ছাদ বাগান। আর ছাদটা পুরো মাকড়সা জালের মধ্যে বোনা ছিল যাতে গাছেরগুলো বড় হয়ে উঠতে পারে লতাগুলো। আর আজকে ওয়েদারটা না পুরো প্যাচ প্যাচে ওয়েদার, পুরো সবসময় বৃষ্টি এই আসছে এই আসছে, তবু জামা কাপড় ছাদে মিলতে আসছে। আর এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর তোমাদের কাছে ড্রাগন গাছ যদি থাকে কমেন্ট করে দিয়ে যাবেন।